পরীক্ষা কেন্দ্র থেকে বাজেয়াপ্ত ৪১টি মোবাইল ফোন, ঘটনা মালদহের আকরুরমণি হাই স্কুলে। জানা যায়, পরীক্ষা কেন্দ্রের চাকরি প্রার্থীরা লুকানো অবস্থায় মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় তাদের ফোন বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরে পুলিশের হাতে ফোনগুলি তুলে দেওয়া হয়। জানা যায়, আজ জেলা জুড়ে ANM এর পরীক্ষা ছিল। ঠিক সেই রকমই আকরুমণি হাই স্কুলে চাকরি প্রার্থীদের সিট পড়েছিল। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় লুকানো অবস্থায় ফোন নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল ৪১ জন চাকরি প্রার্থীরা। ঠিক সেই সময় তাদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষা শেষে ফোনগুলি ইংলিশ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও চাকরি প্রার্থীদের দাবি, এই ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিল। এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়, যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
হয়েছিল।
আজকে ANM এর একটি পরীক্ষা ছিল। সেই পরীক্ষা বেলা 12টা থেকে বেলা 1:30 পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় 41খানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা ছিল?
না, এরকম নয়। তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি কেস করবেন আপনারা? এই এত
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করব না, পুলিশ যা করবে করবে।
আপনার নাম?
Ajay Krishna Roy, AC institution.
বাচ্চা বাচ্চা প্রশ্ন কেন করছো? নেবে না তোমার ব্যাপার, নেবে না তোমার ব্যাপার। যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে। সেটা দেখো, কোনো প্রবলেম না, বাড়ি দূরে আছে সবার।
আমরা কাছে বললো যে তোমার পরীক্ষাতে বের হও, তোমরা ফোন নিয়ে দিবো। আমাদের মেয়েদেরকে সার্চ করে ধরা হচ্ছে ঠিক, আর আমরা তো এখানে বাইরে গিয়েছি।
ফোন আনার তো কথাই নয়।
নিয়ে ঢুকলো কিভাবে?
কে নিয়ে গেছে আপনার ওইভাবে কথা
আমাদের রুমে তিন চারটা ছেলে পড়লো।
ধরা পড়েছে, যেগুলো ধরা পড়েছে সেগুলো
পরীক্ষা দিতে এসছেন?
আপনাদের কাছ থেকে পাওয়া গেছে, সেটাকে থেকে পাওয়া গেছে। দাঁড়ান, কথা শুনুন আগে, কথা যখন আপনারা শুনতে দাঁড়িয়ে আছেন শুনতে হবে। যদি পড়াশোনা থাকে তাহলে কথা শুনতে হবে। দূর থেকে অনেক কিছু থ্রোয়িং করা যায়। যদি হ্যান্ড ওভার করবে না, থানাতে হ্যান্ড ওভার করছে, এইবার থানা সেটা বিচার করে যাদের যাদের মোবাইল নিজের আইডেন্টিটি নিয়ে থানাতে আসবে। হ্যাঁ?
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।